আপনি ভালো কোনো কাজ করার জন্য সত্যই আপনার অস্ত্র। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটা করে নিন, তাতে অনেক সাপোর্ট হবে। ব্রিটিশ পণ্ডিত জর্জ বার্নার্ড শের মতে, অসততা ছাড়া কেউ ধনী হতে পারে না। আমাদের দেশে ইংরেজি রাজ ব্যবস্থা, ভাষা, সাহিত্য, সংস্কৃতি এবং আচারগুলি তাদের মূল প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে, যা সিউডোফর্মের প্রাধান্য রয়েছে। এ কারণেই এখন এখানে বলা হচ্ছে সত্য, সততা এবং কর্তব্য সহ কাজ করা যায় না। আসলে আমাদের সামাজিক কল্যাণে এখন রাজ্যের বিষয় হয়ে উঠেছে, তাই ধনী ব্যক্তিরা এতে ফিরে এসেছেন। গণতন্ত্রে রাজপুরুষের পক্ষে জনগণের মধ্যে তার প্রতিমা বজায় রাখা বাধ্যতামূলক, তাই তিনি কল্যাণের স্লোগানকে নিজেকে সমাজে দাস হিসাবে উপস্থাপন করে চিৎকার করেন। তিনি রাজ্য থেকে মানুষকে সুখ দেওয়ার স্বপ্ন দেখান। প্ল্যানিংস তৈরি করা হয়, অর্থ ব্যয় করা হয়, তবে ফলাফলটি এখনও ডাকাকার 3 ফুট অবধি রয়েছে। এগুলি ছাড়াও দরিদ্র, নিঃস্ব, প্রবীণ এবং অসুস্থদের জন্য প্রচুর ব্যয় রয়েছে, যার জন্য বাজেটে তহবিল সংগ্রহের জন্য সমস্ত ধরনের কর আদায় করা হয়। এই করগুলি এড়াতে তারা সমৃদ্ধ রাষ্ট্র ব্যবস্থায় তাদের নিজস্ব লোককে সেটিংস করে তাদের নিজস্ব অর্থনৈতিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তাদের পুরো সময়টি ছিল অর্থ সংগ্রহ এবং এটি রক্ষা করা, সুতরাং ধর্ম এবং দাতব্য সংস্থা তাদের কাছে তুচ্ছ হয়ে উঠেছে। সামবেদে যেটা বলে, ঋত্রিরেটো ঋতস্প্রাস বাহরন্টম কুটুন ঋতেনুষায়। সত্য সম্প্রচার এবং সত্যকে স্পর্শ করা যে কোনো দুর্দান্ত কাজ সত্য দ্বারা সম্পন্ন হয়। সত্য নিয়োগের জন্য অস্ত্র। ওয়ারাজ ভার্থা, সত্য প্রসারিত করা উচিত। বৈশাসা নোজাশাহ বৈশাসপাতির ভাষ্য। পণ্ডিত যদি দ্রুত হয় তবে তা শ্রদ্ধেয়। এটি বলার উদ্দেশ্যে যে আমাদের দেশে সত্যের পরিবর্তে বিভ্রান্তি এবং স্লোগানগুলির সাহায্যে অর্থনৈতিক, রাষ্ট্র এবং সামাজিক ব্যবস্থা চলছে। এটি সত্য যে রাজ্য সমাজের পক্ষে ভালো করবে। একজন মানুষের পক্ষে কেবল অন্য একজনের প্রত্যক্ষ প্রচেষ্টা দিয়েই ভালো হওয়া সম্ভব, তবে গণতান্ত্রিক ব্যবস্থায় শব্দটি একটি নিরাকার শব্দ হয়ে উঠেছে। লোকেরা এটি করে তবে বলা হয় যে কিংডম করছে। আপনি যদি ভালো করেন তবে লোকেরা ক্রেডিট নেয় এবং যদি এটি খারাপ হয় তবে তারা এটিকে রাজ্য অ্যাকাউন্টে রাখে। এইভাবে আমরা সিউডোওয়েতে আমাদের কল্যাণ আশা করি যা অরক্ষিত। সমাজের বাইরেও ভারতীয় আধ্যাত্মিক জ্ঞানের সাথে পণ্ডিতরা রাষ্ট্রীয়ভাবে পরিচিত ছিলেন। এমন পরিস্থিতিতে অসত্য ও কাল্পনিক স্রষ্টারা রাষ্ট্রীয় সম্মান পান এবং সমাজের পরিস্থিতি হল পণ্ডিতদের কাছ থেকে সত্য কথা বলার জন্য জনপ্রিয়তার একটি শংসাপত্র চাওয়া হয়। আমরা এই মুহূর্তে সমাজের দুর্দশা দেখছি, এটি অসত্য পথে চলার কারণে। সত্য একটি অস্ত্র যা করা যেতে পারে। এটি ব্যাখ্যা করা কঠিন যে লোকেরা যারা অসত্য পথটিকে আরামদায়ক বলে মনে করে, তবে উপাদানগুলি জ্ঞাত যে ক্ষণিকের শ্রদ্ধার সাথে কিছুই হয় না, তাই তারা সত্যের প্রচারে নিযুক্ত থাকে এবং সময়ের সাথে সাথে ইতিহাস তাদের পৃষ্ঠাগুলিতে তাদের নাম নিয়ে যায়। আপনি সত্যের পথে চলতে গেলে আপনার অনেক বাধা বিঘ্ন আসবে, কিন্তু আপনাকে পিছুপা না হয়ে সেটাকে আগে চালিয়ে যেতে হবে।
তবেই সত্যের জয় নিশ্চয়ই একদিন সাফল্য পাবে। নমস্কার, ভালো থাকবেন, কথা হবে পরের পর্বতে।